আপনি করছেন কি উঠটা সাইডে এই তো রাখো তুই একটা মিছিল বার কর রাতের তিনটার সময় আপনার ফোলা ফেন লইয়া সুইটার সেটটা লইয়া বহু বাচ্চা লইয়া এই সুমন ভাইয়ের আগমন আগমন শুভেচ্ছা স্বাগত আপনি মিছিল বার করছেন তে তার ইন্ডিয়া খাওয়াইতে আছে দৌড়ে যাই না ফুলের মালা দিছে তে কয়ে সাচা কী শুরু করছেন আপনি আমি কে রয়েছে এটা নাচি গিয়া আপনি আমার মিছিল বার করতে হ্যালো ঠিক নিও ও কথা কথা কেন ঠিক নেই আমি রাইতের তিনটাই কে রেয়াই আপনার ঘুমের তে রাখ দিয়ে তুললাম আপনি আমার কিছু না জিগাইয়া আপনি আমার লোক মিছিল বার করেন ফুলের মালা দেন ফোলা ফাইন লোক জিগেরতে আসেন আমার কি লাভ আমি কে রেয়েছি আপনি জিগাইতেন না চাচা রাত কোনে খবর হয়েছে ঠিক আছে আমি তার এই ডেনে জিগাম তুই তিনটার সময় কে রেয়েছো তো এই ডেন আমি জিগাম তো জিগেছি বাতি যা কি রেয়েছি আমার দেশ হইল ভালো না আম্মার শৈলবালা না আব্বাই ফাড়াইছে ও টুরে খবর দিছে লগে টেহা নাই আপনার কইসে একটা হাজার টেহা দিতেন আচ্ছা এক হাজার টেহা না দিয়া আপনি যদি মিছিল বার করেন তারে দুগুলা ডাইল ভাত খাওয়ার তারে যদি নিয়ে জিগাতে জিগাতে কান্দ লইয়ালার তার কোনো লাভ হইব নেই না কতগুলো লাভ হইব নেই তার বাহে ফাড়াইছে তারে তেহানিয়া তার মারে ডাক্তার দেখাইব আল্লাহ ফাটাইছে রে আমি যে মানুষটি বানাইছি এটির অসুখে ধরছে এটির চিকিৎসা করার লাগবো নবী গো আর লইলেন ডাক্তর আপনি ডাক্তর লইয়া মিছিল করেন ডাক্তরই করান না ঠিকই কি আপনি ডাক্তার লইয়া মিছিল বার করছেন ডাক্তারে ফুলের মালা দিতে আছেন আপনি ওষুধও খান না আপনি এই নিচ্ছে ফুচ্ছা কত দেখা মনে করছে কইলি তা না কয়েম কিন্তু হবে কয়নি কইটা একটার হইছে হোড়া কি হয়েছে ফোড়া ফোড়া উড়াতো উড়াতো উড়াতের ভিতরে ফোড়া লইয়া লালইয়া গেছে গা আমরা দশকলাম অসুখ ডাক্তার কয় বলে এই গিয়া সেটা ডাক্তার আনছে অসুখ সেটা ফোড়া দিকা অবস্থা রাত যেত না কহেন্দা ফুজ দিয়ে কহেন্দা রক মক খাইটা লাই ফোর আরেক বিঘর তে করছে কিতা বুদ্ধি গুড়া বাদ দিয়া সে যার ফর হয়েছে এবার আর ফুতের বগরে কইছে ভাবি তাড়াতাড়ি কিন্তু গরম পানি কয় গরম পানি দেখতে কর করবেন গরম পানি করছে পরে তে টেনা নরম তেনা না ফরা আর সারিগুল দিয়ে শেক দিতে আছে এবার আর ফরা ফাইটা টনটনি করতে আছে যখন গরম পানির টেনা দিয়া ভিজাইয়া শেক দিছে বেআরাম না আরাম আরাম মা কথা বলে না বেআরাম না আরাম এবার আরাম পাইয়া তিন দিন ধরে ঘুম নাই এবার ঘুমাই লাইছে ভেড়েছে হেগুলতে কয় আরে বাড়ির গরু গাড়ার গাছ খায় আরে ভাই সাহেব যে কতটা ডাক্তার হইয়া বইয়া লইছে আমরা তো কইতাম ভরতাম না মাসাল্লাহ আইয়ে দি তিন দিনের ও ঘুমা বাড়ার ঘুম ফাতাই লিস ডাক্তর ডাট তে করছে কিন্তু হ্যাঁ বাড়ার ঘুম ফাতাই গেছে গা ভাই ডাক্তরই দোহানো এবারে কতক্ষণ পরে ব্যথা কি কমছে না বাড়ছে বাড়ছে কথা কয় না কেটে লুকটি বুঝতে হবে আমার কথা কি আপনারা বুঝেন না এখন ব্যথা কি তার কমছে না বাড়ছে এবার ফাল দিই তোকে ডাক্তার করি কয় ডাক্তার তো টেহাল হয়ে গেছে কয় তার বাইন্দা রাখলি না গেলি তারে আনছি ফোরা তো তে আরাম দিয়ে সে একদম আমার ঘুমফাতে হয়ে গেছে গিয়ে তো আরে বড় ডাক্তার তখন ওই সিভিল সার্জন গিয়া সেরা বড় ডাক্তার সার্জন আনছে হুন্ডা দিয়ে ফুতে আনছে ফোরা হ্যাঁ বড় কিন্তু আপনি ফোরা লইয়া বই অডিশন গিয়া এই দুজনে যাচ্ছে দিয়ে ধরো দুইজনে যাতা দিয়া ধরছে এবার ফালার লোকে গামছা দিয়ে ফিসমোড়া বাঁধ দিয়ে বাঁধছে বাঁধছে পরে দুইতে যাতা দেওয়া হওয়ার মধ্যে ধরে রাখছে ডাক্তারে কয় আপনারা একটা সাইডের না এবার গালাগালি করবো বিষের কারণে পরে দেখবেন এবারে মাপ চাইবো এটা আপনার আর টেনশন না আমরা এরকম ভোরা অনেক গালছি অনেক গালাগালি শুনছি যে তারা গালি দেয় তারা মুরগা জব করিয়া দেশি মুরগা জব খাওয়া এটা আমার অভিজ্ঞতা আছে সাফা দিয়া ধরেন এবার আরে ফিস মরা বান দিয়ে ফালার লোক বাঁধছে টান টান করে এবারে শক্তি বড় বড় কইরা হেতে বল দিয়া ফানিয়ে ব্লেড দিয়া ফুস দিয়া টিপ দিয়া যখন টিপ দিছে ও মা গো কইয়াতে সে ডাক্তার রে বাড়াই তুই হাইছি ইয়া তুই খালি সুইটটা লই না আমার ভরার ভিতরে টিপ দেওয়া হ তে ফোদাফু গালাগালি করতে আছে হ্যাঁ বেডাই টিপ দিয়া দানা বেড়াই বার আনাইছে যখন এবার আর সবজি টু ছড়ুই সারছে বেআরম না আরাম এখন জেবারার আর ফোরা গালসে কয় ডাক্তার সাহেব আপনি তো আমার ফুতের হোমান হইবেন আমি কিছু ফদাফতি করেছি গালাগালি এই মনে কষ্ট নিয়ে আমরা বিশ্বাস যন্ত্রণায় করছি ডাক্তার কয় না এটা মাইন্ড করণের বিষয় না তো সার্জন তো আমরা আমরা এই তো অপারেশন করি অনেকে সেটা সেটি করে অনেকে মাফিল তো উঠতে যাই এই তার হুইনা পারা যেত না ডাক্তার যেমন দুই জাতের আছে ওষুধ বেশ উইন্ডা শেখ দৌন্ডা আছে আবার ফুজ দিয়া এক একটা দান আড়া বার করিন্না আছে হুজুরও দুই জাতের আছে একটার আছে গান গাইয়া দিয়া যাই গিয়া আর একটা অপারেশন করে টিপ দিয়া দান হা বার করে লাগে আর আজ অপারেশন হইব দৈরা বইও

তোমারে শেখ দিলে এই রূপ ভালো হইতো না এক ফরা চৈদ্য গুল দিয়ে বার হইব আর টিপ দিয়ে ধালাটা বার করে লাইলে কয়দিন কষ্ট পাইবা এরপরে এই ফাউ দিয়ে লাইতে ইয়া ফুটবল খেলবা ঠিক কি না কও দরকার আছে নিও ওন অনকে অপারেশন শুরু করে লাইতা রাজি নি আছে পদাপতি করবে না উঠতা যাবেন না না কেডারে এই হুজুর আনছে এই কথা কইবা না হুজুরের আনন লাগাটা দুই দিয়ে ইয়া বইয়া থাকে মার হাবা কয় না আয়ো কুদ্দুর আকল দাঁড়ি জিগান কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান আমরা কি শুরু করলাম নবীজির আগমনে আচ্ছা একটা মিছিল বাল করলে ইসলামের কি লাভ আমার কই তৈব আমারে কই তৈব কি লাভ কার লাগলো আমরা বেড়ে মিছিল বলে হুজুর কাম লাগলো কাকি বসে আপনি বেড়ে যা বিবে যা যদি উপকার হয় নবীর আগমনে মিছিল বার করলে কি লাভ হইব আল্লাহ কয় লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল

কই পাড়া কয়ে কেমনে কেমন লাগে জানি কামারা আই তুমু নি হাত কই বান্ধি আমি কই হাত তুলি কেমনে কিতা ফরি তোর ফোরাম এরপরে তোরা সারা বছর আমি একদিন থাকতাম না রে আমি একদিন থাকতাম না এরপরেও তোরা ফরবি সাল্লু কামারা আই তুমু নি উচাল্লি আল্লাহ তিল তিল কইরা নবীজিরে কয়েছে আপনি এমনি সুলকার যেন আপনার উম্মতারা সারা জীবন এমনি কাটতে পারে আপনি এমনি খান যেন সারা জীবন আপনার উম্মতার এমনি খাই

কি ও কারবার কি কারবার কা যা মন্ডায় ধরে তাই করতে আছে কি এর ওই লোক না নাই করম দিয়া কথা ভাই ও কুদুর চিন্তা করে চলে ও আমি কেউ শত্রু ও বিচারবেন হুজুর বিচারবেন আমি কিন্তু সারা জীবন থাকতাম না এমনি কোনা মানসি কানা কানসি কই না ফাইতার না ফাইতার না একেবারে খালে সন্তরে সবার কথা চিন্তা করি আরে আমি তো বাংলার মুসলমানদের আগুনের দিকে দৌড় দিয়া লাইছে তোরা তো আগুন তো হচ্ছে উই ফুকা যখন আগুনের গিয়া ভাল দিয়া পড়ে উই ফুকার কাছে তো সুন্দর লাগে আমরা এনা দেখি উই ফুকাটা ফললে বইটা যাবে আমি তো দেখতে আসি আবার বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া রইছে আমি আগুন আগুন কইরা চিল্লাইতে আসি এর ফরেও যাইতো চায় আমি ডানার দৈরে টান দিয়া ধরি যাইও না এর ফরেও যাইতো চাই ঠিক কিনা ক আর কি করণ যাবে আর কি করণ যাবে কত বুঝাইয়া কইতে আছি কত বুঝাইয়া কইতে আসি হও কুদ্দুর চিন্তা করে চললেন কুদ্দুর চিন্তা করে চললেন কথা শুনে গাড়া কি নবীটা আমার কষ্ট হইতে আছে দুইটা কথা কি কইলে যা আল্লাহ রে নবী বছর দুনিয়াতে আসলেন দেড় হাজার বছর আগে ওই সময় একটা নিয়ম ছিল যেই বাচ্চারা দুনিয়াতে আসতো মক্কার বাচ্চাদেরকে মহিলারা মায়েরা নিজের বুকের দুধ খাওয়াইত না তখন একটা নিয়ম ছিল মক্কা অভিজাত পরিবার ভুইয়া চৌধুরী সরকার খনকার কুরাইস বনু হাসেন উমাইয়া সব আনালা না ভালা ভালা বংশাবলী মানুষ যারা টেহাওয়ালা তারা নিজের বউয়ের দুধ বাচ্চারা খাওয়াইত না তো বাচ্চা কি খাইয়া থাকতো তায়েফ একটা পাশে শহর আছে কিয়েফ কথা কয়েন বাহি টাইমটা কইয়া দেখলাম কিয়েফ এই ব্যাপারটা কথা কেন দাও ওই হ্যাঁ তো কয় না এই মরহুম কবরস্থানের মাহফিল হয়েছে মনে করছে যাতা থেকে না। তুই তালা খেয়াল করে শোনো শেষের দিকে আমি চলে আসছি তখন মক্কার মানুষগুলা মহিলাগুলা বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইত তাইফ একটা শহর ছিল এখনো আছে তায়েফের একদল মহিলা আসতো মক্কা আচ্ছা ধনী ধনী বাচ্চা ডিরে সব বাচ্চা ডিরে কুলো করিয়া লয়ে যেত গা তাই দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া টাকার বিনিময় না আবার ফেরত দিয়া যেত মনে করেন রোয়াডা দিছে কুডি সমূহ সুলতানপুর তো ধরেন কইতে সুলতানপুর মনে করেন তাই আইব ব্রাহ্মণ বাড়িয়া কই যাইব সিমরাইল কান্দি কই যাইব সিমরাইল কান্দিরা মনে করেন মক্কা আর এই উঠলো কেন এই ফলাটারে ব এই খামখামি করো না বৈশা থাক সিমডাল কান্দি আইব রোয়ানা দিছে করতে সুলতানপুরতে থেকে সিমডাল কান্দি আইব সিমডাল এই সুলতানপুর হইলো তায়ের সিমডাল কান্দি হইলো মনে করেন মক্কা বুজনের লেগে কইতে আসি সিমডাল যখন আরে কি এই সুলতানপুরতে যখন রোয়ানা দিছে সুলতানপুর এর গুলতে একটা ইয়া ইয়া আছে বাস স্ট্যান্ড আছে কি নাম রাম রামরাইল এই রাম আইয়া সারছে পরে সব বেডিতে ফিরা দেহে সবাই যে রোয়ানা দিছিল এক লগে এক বেডি নাই এক বেদি একবেডি বেদি নাই এক বেদি আছি না দিয়া কয় যাস একজন দি নাই এছাচেন নাই বা হালিমা নাই সোভালা ঘন্টা দি দিয়া নাই সব লোহাটা দিছে রামৰায় নাই একবেদি নাই তো রামৰায়ণ হগলে দাঁড়াইছ দাদাইয়া কয় তোরা কি হালি মেলি লাগে দেরি করবি নাকি আমরা যাবি গা ইয়ে তো শিমদেলকে দূৰ আছে তো আমরা এখানে খেৰুই থাকলে সর্ব কয়েকজন কাকো তাইলবিগা খেৰী অলপ নাই উঠ দুর্বল হুই তালাইছে এটা আইতো ফর্তনা হুদ যদি আমরা বইয়া থেকে আপনার লোয়া আমরা আমরা যাই গেই তো সবাই অনেকক্ষণ সাইয়া থেকে এখন রোয়ানা দিয়ে আইয়া পড়ছে আইসে আপনার ওই কালীবাড়ির মূর দিয়া আস্তে করে জামি অনুসিয়া মাদ্রাসা রেহেন দিয়া আইসের কবস্থান গড়ি দিয়া সিমরিল কেন দিয়া আইয়া সেটা চাইছে কার বিল্ডিং আছে কার বাপ জাপান থাকে কার বাপ আমেরিকা থাকে এরকম ধনী ধনী বাচ্চা দিছে আইয়া সব বেড়ে এতে একটা একটা করে বাচ্চা লইয়া ফিরা রোয়ানা দিছে রোয়ানা দিয়ে গেছে আপনার এই রামরাইলের গুল দিয়া বাসস্থানটা কাউতলি বনে করে না কৌতলী না ওই যে ইয়া আল্লাহ আমরা বড় হুজুরের যে মাজার হেনকদা বাঁধুক বাঁধুকর তারে যখন ফিরা গিয়া সরছে এর ভিতরে দিয়ে দেহে তারা যাইতে আছে 할িমার আসছে তারা যায় ক্রস করছে আমরা বড় হুজুরের মাজারটা বরাবর রাস্তাটার মাঝখানে এই তারা

এই আবদুল্লাহটা মনে রেখে এটা কামলা ঘোষ সামনে দরকার আছে ফুতের নাম কি তা জামাই বউ হালিমায় কয় স্বামী আমার এই তারাবিলে বিলে শব্দ নেই বাচ্চা লইয়া ইয়া পড়ছে তো তারা রে আবার জি গাইছে ওই যারা আগে বাচ্চা লয়ে গেছে গগ তোরা যে মক কাটতে সব বাচ্চা লই আইয়া পড়ছে আর বাচ্চা নাই কয়েকটা বাচ্চা আছে এতিম বাফ নাই নাম মোহাম্মদ বাফ নাই এ তিন মানুষ গেলে অ্যান্টি ফরাস আমরা খবরও লইছি না বাফ নাই দিক কি বলে কইছে তেহাটুয়া দিবতে এত দে দুসকে সোলে কষ্ট কইরা আগে খবরটা বল লইছি হালি ভাই কথা হই না কর নাম ভাই যে যাই আর দরকার নাই যাওয়ার এ তিন বাচ্চা নাম কিন্তু আমরা তো যাই আমি দুইটা পয়সা লাগিয়া লোন ফিরত জি কি খালি বাদ শামির মন্ডা ছিল নরম কি নরম নরম মন এবারে কয় আমরা আইছি জহর কফা কি আছে সাইয়্যা দেই না সস্তা দ করতে হইব আইও যাই ফসন দইলে বাচ্চা নেম না হইলে দরকার নেই সব আল্লাহ কয় খেলা তো ঘুরে নিছে হালিমার স্বামী হালিমারে লইয়া সেলেন নাম আবদুল্লা রে লইয়া ওট সাইডা দিছে সিমরাইল কান্দির দিকে কালীবাড়ির বৌরইয়া জামে পার পারইয়া দুই কবর স্থানের মাইদের সিফাড়া দিয়া আগৈতে আগইতে মসজিদের সামনে দেখে দেহে খুচুর করে রইছে আয়া জিগে হুজুর বাড়ি গো বাড়ি কখনো জিগে আলাপ নাই বাইশ বছর ধরে ইমামতি করি হ্যাঁ বাড়ি গো কি তো হয়েছে কয় আমরা ইসলাম তাইফতে কয় কেড়ে কই শুনছি একটা বাচ্চা বিলে আছে তে বিলে তিন বিলে নাই তার নাম বিলে মোহাম্মা কুদুর ঘরটা দেখাই দাও কোন ঘরটা মোহাম্মদের কথা মান্না মামে না তার বাপের নাম আবদুল্লাহ মারা গেছে দাদা আব্দুল মুতালেব কাভার মতো আল্লি কোরাইশ বংশের বনু হাসিম গুত্র মানুষ আসিল দামি কিন্তু বাপটা নাই জন বেড়া গে বাপ মারা গেছে এইটা জিগাইয়া কন লাগজন আমরা সব খবর লইয়া আইসি গট্টা কুন্ডা ইমাম সাহ হুজুরে দেখাই দিছে ওই যে পার্শ্বের ঘর এইটাই মা আমেনার ঘর কষ্ট হইতেছে একজন উঠলো কেউ কিছু করলেন না হালিমা আমেনার ঘরের সামনে গিয়া দাঁড়াইলেন স্বামীরা ডাক দেওয়া কয় স্বামী আপনি আবদুল্লাহ খেরণ বেড়িয়া মানুষ ঘরের ভিতরে আপনি বেড়াই যাওয়ানটা ঠিক হইত না আপনি কুদুর বাইরে দাঁড়ান আমি কুদুর খবরটা লই আই হালিমা আমেনার ঘরের দরজায় গিয়া দাঁড়ায় কো আসসালাম আলাইকুম ভেতর থেকে আমি না কয় আলাইকুম আসসালাম কে সালাম দেয় কো নাম হালিমা কয় কোন হালিমা কো নাম হালিমা তু দিয়া আমি বনু সাদ গুত্রের কয় নাম না কয় তাইছি কত কি কো আমার দরজাত কি হালিমা আমরা ইসলাম বাচ্চারে দুধের বিনিময়ে টাকা দেবো টাকা নেব দুধ খাওয়াবো এই খবর লৈ আইছিলাম আমি না ডাক দেখো হালিমা গো তোমার অন্তরে বুঝি আল্লাহ মায়া দিছে কত বেরিয়েতে তাই ফের বাচ্চা লইয়া গেল আমি উঠার আওয়াজ শুনলাম আমি বাচ্চার কান্না শুনলাম আমার ফুতের বাফ নাই দিকে কেউ খবর লইল না একটা জিগাই জিগাইল না একটা মানুষের কবর লইল না তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা আহলান সাহালান মার হাবা মস্ট ওয়েলকাম আমার ঘরে তোমাকে স্বাগত তুমি ভেতরে চলে আসো হালিমা কয় আমি আস্তে করে ঘরের ভেতরে ঢুকলাম ঢুকে দেখি আমি না ওই বিছানার উপরে বসে আছে আসন পেদে কুলের এর ভিতরে ছোট্ট একটা শিশু আর এরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢেকে রেখেছে হালিমা গিয়া না আমরা এসেছিলাম বাচ্চা দেখার জন্য বাচ্চা পছন্দ হইলেন নাইলে না কয় তাইলে দেখো কয় দেখবো কেমনে রোমাল রুমাল দিয়া দি মুখ ঢাইকা রাখছো আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন হালিমা কয় খোদার কসম আমি জীবনে অনেক বাচ্চা দেখছি আমি জীবনে অনেক বাচ্চা দেখছি ক্ষুধার এমন সুন্দর বাচ্চা আমি আর জীবনে দেখিলাম কবি সাহিত্যিকেরা কয়। হালিমা কথা কইতে সাবধানে কইও তুমি এত সুন্দর বাচ্চা দেখবা কেমনে আবার আল্লাহর চাইতে সুন্দর বাচ্চা বানায় না দেখবা কেমনে আবার আল্লাহর চাইতে সুন্দর তো কোনো বাচ্চায় বানায় নাই সামাইলে তিরমিজি একটা কেতাব আছে ওলামায় কেরাম বুঝবেন নবীর সুরক নবীর সিরক এই কেতাবটার ভিতরে সব আছে আমি যতটুকুন পড়েছি নবী ছিলেন মধ্যম আকৃতির নবীর চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বে সাহাবারা দেখতেন মনে হইতো মৃদু মন্দ ঢেউ দেখা যা নবীর কপালটা ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু পাতাটা ছিল গোলাপি রঙের ফুটন্ত গোলাপের একটা পাপড়ির মতো তিনি কখনো বা যখন পলক অবাক সাহাবারা তাকিয়ে মনে বাতাসে যেন গোলাপ পাপড়ি দুল খাইতেছে রবির নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোটো ছোটো নাকের নিচে ছিল চিকন সরু গোফ ঠোঁটগুলো ছিল নবীর গোলাপি রঙের তিনি কখনো বা যখন মুচকি হাসতেন ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো মাঝের দাঁতটা যখন বেরো হয়ে যেত মনে হইত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে মুসলমান মুস্তাক ফৈজ যদি কোনোদিন আর না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা আমি বলে গেলাম কথাগুলা বাইরা বাইরা চইল নবীর সুন্না থেকে চুল পরিমান সরে যাইও না রে বাপ মনে রাইখ কথাগুলা হাসি তামাশায় দিন কাটানোর সময় নাই প্রতিটি সেকেন্ড কাজে লাগাইবা যে কোনো কাজ করার সময় চিন্তা করবা সাহাবারা করছে কিনা তাবিরা তবে কিনা কাজটা যতই সুন্দর হোক তাবে তাবিরা না করলে যত সুন্দর হোক এত সুন্দর সুন্দর না ঠিক কিনা আমি না কয় আমি বাচ্চারা দেখো অবাক বিস্ময়ে তাকিয়ে আছি চোখ বন্ধ কইরা বাচ্চাটা ঘুমায় আমি মনে মনে বলতেছিলাম বাচ্চাটারে আমি দেখিতে তে তো আমারে দেখে না তে যদি চোখটি খুলতো আমিও দেখতাম তেও দেখতো আল্লাহর কি কুদরত হালিমা কয়। আমি মনে মনে চিন্তা করছি শিশু বাচ্চা কেমনে বুঝছে তে আস্তে কইরা চোখটি খুলছে সব ভালো লাগায় না এবার আমি সাইয়া রইছি তার দিকে তে সাইয়া রইছে আমার দিকে চার চোখের মিলন হয়ে গেল তে কি বুঝছে কি হিব তে ঠুডের কোনারা বাঁকা কইরা একটা মুসকি হাসি দিচ্ছে এই ছোট বাচ্চারা ঠুডের কোনারা বাঁকা কইরা একটা মুসকি হাসি দিছে হাসিলার লগে লগে আবার কল যারা দুইটা ভাগ হয়ে গেছে আমি লাভ দিয়া ঘরের বাইরে গিয়ে কইলাম আবদুল্লার বাপ ও আবদুল্লার আব্বা ও স্বামী আমার আমি আপনি এই বাচ্চা ফালাই আমি গেলে বাঁচতাম না তে আমার ভাগ লাইছে আমি যাইতাম ভরতাম না আমি বই নেবো হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে নাও হালিমা দৌড় দিয়া ঘরো গেছে গিয়া কাবে না টাকা পাললে দিও না পাললে নাই টাকা পয়সার কোনো হিসাব নাই দয়া করে বাচ্চারা আবার খুলে দাও বাচ্চারা আবার খুলে দাও হালিমাও কান্দে নাও কান্দে আমেনাও ডাক দেখো হালিমা এই বাচ্চারা তোমার কাছে আমার এই বাচ্চারা যেমন তেমন বাচ্চা না গো হালিমা তারে আমি কোনো খেলনা কিনে দিতে পারি নাই তারে আমি বেশি আদর করতে পারি নাই তার বাফ নাই টাকা পাবো কই তার একটা কিচ্ছু খেলনা কিনতে দিতে পারি নাই হালিমা একদিনের কথা তোমার দিন তারে শোয়াই আমি গেছি গোসল করার জন্য গোসলখানার খানার ভেতর থেকে শুনতেছি তেত ফাউলার তে আছে তে তো কোনো সময় তো লড়ারি করে না আমি দৌড় দিয়ে আইসা দেখি আমি যে তারে খেলনা কিন্না দিতাম পারছি না আমার আল্লাহর বুধয় বড় খারাপ লাগছে তার খেলনা হিসাবে আকাশের চাঁদ আর তারা তার হাতের কাছে পাঠাই দিছে হালিমা হালিমা এটা যে বলতে বল বাচ্চা লগো তে 10 মাস 10 দিন পাড়ো ছিলামই টের পাই নাই তে দুনিয়ায় যখন আসে আমি বিন্দুপরিমাণে পিপলার কামড়ের মতো টের পাই নাই গো হালিমা তারে তোমার কাছে মানত বিস্মিল বলে হালিমা কুলের ভিতরে মা মেনা দিয়ে দিলেন হালিমা কয় খোদার কচম আমার শরীরটা ছিল শুকনা আস্তে আস্তে আমার ছেলে আব্দুল্লাহ বুকের ভিতরে শোষণ দিছে আমি একটা ফোড়া দুধ তারে দিতে পারি নাই কতবার তে চোষণ দিছে শুকনা বুক দুধ নাই ফাইবুকু কিন্তু খোদার কসব যেই মাত্র মোহাম্মদরে বিসমিল্লা বইলা কুলে নিলাম আমি সাথে সাথে টের পাইলাম